নমস্কার বন্ধুরা, welcome to my channel housewife Sandhya. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি অসাধারণ recipe, কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। এই recipe টা আপনারা হয়তো বাড়িতে অনেকেই বানিয়ে খেয়েছেন, আর আমি যে পদ্ধতিতে বানাই সেটাই আজকে আমি দেখাবো। এর জন্য আমি এখানে 4 পিস কাতলা মাছের নিয়ে নিয়েছি, 2 পিস গাদা, 2 পিস পেটি, এদিকে সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পিসবো। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এদিকে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, তেজপাতা আর ধনেপাতা নিয়ে নিয়েছি। এবার তেল গরম করে প্রথমে ম্যারিনেট করা নুন হলুদ দিয়ে সেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা আজকে যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছেন তার একটা লাইক, একটা কমেন্ট করে যেতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নতুন নোটিফিকেশান পেতে আমার পাশে থাকবেন। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর মাছগুলো একটু বড় সাইজের মাছ, আর এগুলো খুব টেস্টিও হয়। আর এটা টাটকা কাতলা মাছ। আমার মাছগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে মাছগুলোকে আমি তুলে নেব। আশা করি আপনাদের এই recipe টা খুবই ভালো লাগবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার কড়াই যেই বাকি তেলটুকু ছিল তার মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে ওখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার কুচো পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভাজা করতে থাকবো যতক্ষণ পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা না হয়ে যাচ্ছে। আর আমি রান্নাটা একটু মিডিয়াম ফ্লেমেই করব। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু মজেও আসে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এর মধ্যে আমি এদিকে যে সর্ষেটা পিষে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সর্ষে আর আদা, সেটাকে আমি ভালো করে জল দিয়ে গুলে নিলাম। নিয়ে ওটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে ওর যে খোসাটা সেটা আলাদা করে বেরিয়ে আসে আর এটা হজমের কোনো অসুবিধা না করে। এইভাবে যদি আমরা সর্ষে বাটা দিয়ে রোজই খাই তবুও আমাদের পেটের কোনো সমস্যা হবে না, কারণ এই যে চোকলার খোসাটা এটাই সমস্যা করে। আর এটাকে আমি বাইরে বের করে নিচ্ছি ছাঁকনি দিয়ে ছেঁকে। দেখুন কত সুন্দর এটা একটা লিকুইড হয়ে গেল সর্ষে বাটার। আর এটা দিয়েই আমি মাছের এই রেসিপিটা করব। এবার আমি কড়াইয়ের দিকে চলে যাচ্ছি। ওখানে মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা সেটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিচ্ছি। খুব সিম্পল রান্না, খুব সহজ পদ্ধতিতে, খুব ঝটপট হয়ে যায়। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে আমি গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম, হলুদ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যে সামান্য নুনটুকু ছিল গ্রেভির জন্য সেটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন যাতে পুড়ে না যায়, মিডিয়াম ফ্লেমে আমি এটা বানাচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই লিকুইড যে সর্ষে বাটার গোলাটা সেটা আমি দিয়ে দেবো। আর খুব ভালো করে এটাকে আমি মিক্সড করে দিলাম। এবার এটাকে একটু ফুটে আসার জন্য রাখবো, জল দেবো আর একটু, যাতে গ্রেভিটা একটু বেশি হয় আর মাছটাও সিদ্ধ হতে একটু টাইম লাগবে। এবার কিছুক্ষণ ঢেকে দিলাম জলটা একটু ফুটে ওঠার জন্য ঝোলটা। এবার 1-2 মিনিট এরকম ঢেকে দিয়ে রাখার পর আমি এটাকে ঢাকনাটাকা তুলে দেখলাম ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে একটু আমি গরম মশলাও দিয়ে দিলাম। আমি মাছে একটু গরম মশলা দিই, আপনারা এটা স্কিপ করতেও পারেন, নাও করতে পারেন। এবার আমি মাছগুলোকে বসিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, দিয়ে একটু এটা নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো যাতে মাছগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। এবার 5-7 মিনিট পরে ঢাকাটা উল্টে মাছগুলোকে এক পাশ থেকে আর এক পাশ উল্টে দেবো। দেখুন মাছটা মোটামুটি বয়েল হয়ে গেছে। এবার উল্টো পাশটা একটু ওভাবে দিয়ে দেবো। সব কটা মাছকে উল্টে দিয়েছি আমি। এর মধ্যে এবার ধনে পাতাও দিয়ে দিলাম।
ধনেপাতাটা দিতে পারেন আপনারা, আমার খুব ভালো লাগে মাছের ঝালে ধনেপাতা দিতে, আপনারা স্কিপও করতে পারেন। আর ধনেপাতার গন্ধ খুব সুন্দর, আর মাছের ঝালে ওটা একটা আলাদা স্বাদ এনে দেয়। এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে রাখলাম আরও কিছুক্ষণ এটা সিদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট বাদে আমি এটাকে উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে গ্রেভিটা ঘন হয়ে গেছে। আর আপনারা এটা গামাখাও করতে পারেন বা একটু হালকা গ্রেভিও রাখতে পারেন। আমি একটু গ্রেভি রাখবো, গামাখা গ্রেভি রাখবো, যাতে এটা লাগো লাগো থাকে। এটা খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আপনারাও এভাবে চট করে বানিয়ে ফেলতে পারেন। যারা নতুন রান্না করছেন, শিখছেন, তারা এটা দেখে খুব ইজিভাবে বানিয়ে নিতে পারবেন আমার এই কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝালের রেসিপিটা। দেখুন আমি এবার হয়ে গেছে, এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর যেমন দেখতে হয়েছে তেমনি এটা খেতেও সেরকম অসাধারণ স্বাদ। আর আবারও বলছি, পুরনো বন্ধুরা যেভাবে আমার পাশে আছেন তার জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকুন, আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য আমার অনেক শুভকামনা রইল। আজ এখানেই শেষ, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।